আতিক বসে আছে আমাদের ড্রয়িং রুমে। সে আমাদের এনগেজমেন্ট রিংটা ফেরত দিতে এসেছে। আমার মা মহা খুশি, খুশিটা কিছুতেই চেপে রাখতে পারছে না। আমি আমার ঘরে বসেই কাঁদছি। একটু আগে ওয়াশরুমে যেয়ে অনেকক্ষণ কেঁদেছি। মাকে বললাম, ওয়াশরুমে যেয়ে সাবান দিয়ে খোলার চেষ্টা করেছি, আংটিটা খুলছে না। আসলে খোলার কোনো চেষ্টাই আমি করিনি। ওটা তো আমার কাছে শুধু আংটি নয়, আমার স্বপ্ন, আমার ভালোবাসা। আতিক দেশের নামকরা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিক্সে মাস্টার্স। আমাদের পাশের বাসায় দীর্ঘ 10 বছর ভাড়া ছিল ওরা। আমাদের দুই পরিবারের মধ্যে দারুণ সম্পর্ক ছিল। শহরে ওদের 3 কাঠার একটা জমি ছিল। আঙ্কেল রিটায়ার্ড করার পরে রিটায়ারমেন্টের টাকা পেয়েছিলেন, সেটা দিয়ে নিজেদের একটা ছোট্ট বাড়ি করলেন। আতিকের পড়ালেখা তখন শেষের দিকে। আতিক যখন মাস্টার্সের দারুণ রেজাল্ট করলো, তখন আমার মাই ওদের বাসায় বিয়ের প্রস্তাব নিয়ে গিয়েছিল। ওদের বাসার সবাই সানন্দেই রাজি হলো। কথা হলো এখন এনগেজমেন্ট হয়ে থাকবে, আতিক চাকরি পেলেই বিয়ে হয়ে যাবে। আতিকের মতো ব্রিলিয়ান্ট স্টুডেন্ট খুব শীঘ্রই দারুণ ভালো চাকরি পাবে, সেটাই স্বাভাবিক। কিন্তু কোনো চাকরিতেই ঢুকতে পারছিল না আতিক। 2-3 বছর পার হয়ে গেল, কিন্তু কোনো চাকরিই জুটল না ওর কপালে। শুধুমাত্র আঙ্কেলের পেনশনের টাকা দিয়ে সংসার চালানো খুব কঠিন হয়ে পড়ল। এদিকে আতিকের ছোট বোন লোপারও বিয়ের বয়স হয়েছে, তাকেও বিয়ে দিতে পারছে না। হঠাৎ করেই মধ্যবিত্ত পরিবারটা দরিদ্র পরিবারে পরিণত হলো। আতিক 3টা টিউশনি করে, মফস্বল শহর, সর্বসাকুল্যে 4000 টাকা পায়, তাও কোনো কোনো মাসে। কেউ কেউ টাকা নেই অজুহাতে বেতন দিতে চায় না। আতিক খুব ডিপ্রেশনে ভোগে। মাঝে মাঝে আমাকে বলতো, মৌ তোমাকে খুব বিপদে ফেলে দিয়েছি তাই না? আমি হেসে দিয়ে বলতাম, মোটেও বিপদে ফেলোনি। শুনেছি বিয়ে হয়ে গেলে ভালোবাসা কমে যায়, কাজেই যতদিন বিয়ে না হচ্ছে ততদিন বেশি বেশি ভালোবাসা পাচ্ছি। আতিক করুণভাবে হাসত। আমার মা মাঝে মাঝে আমাকে শোনান দিত এনগেজমেন্টটা ভেঙে দিবে, কারণ অনেক ভালো ভালো প্রস্তাব তার হাতে আছে। আমি মায়ের কথা হেসে উড়িয়ে দিতাম। আমার বাবা আতিককে খুব পছন্দ করে, কাজেই কোনো চিন্তা আমার ছিল না। কিন্তু আতিকদের পরিবারের সাথে আমাদের সম্পর্কটা আশঙ্কাজনকভাবে কমে যাচ্ছিল। গত 6 মাসে দুই পরিবারের কেউ কারো বাসায় যায়নি। শুধু মাঝে মাঝে আমি আর আতিক দেখা করতাম। গত পরশু আমার মায়ের ভাষায় এক ভয়ঙ্কর ঘটনা ঘটেছে। আমার মা দেখে ফেলেছে আতিক নাকি শহরে ইজি বাইক চালাচ্ছে। সমাজে আমাদের মান সম্মান এভাবে ধুলায় লুটিয়ে দেবে আতিক, আমার মা স্বপ্নেও ভাবেনি।
গতকালই ওদের বাড়িতে যেয়ে জানিয়ে এসেছে এই এনগেজমেন্ট ভেঙে দিতে চাই আমরা। তাই আজ আতিক এনগেজমেন্ট রিংটা ফেরত দিতে এসেছে। আমিও যে অবাক হয়নি তা নয়, কিন্তু তার চেয়েও বেশি কষ্ট পেয়েছি। কষ্ট পেয়েছি আতিকের জন্য। জানি ওর কতটা কষ্ট হচ্ছে। একজন উচ্চশিক্ষিত ছেলের নিজেকে এ পর্যায়ে নামাতে কতটা মানসিক কষ্ট হয়েছে তা তো বোঝাই যায়। অভিমান হলো ও আমাকে নিজে থেকে কেন জানালো না, তাই আমরা কষ্টগুলো ভাগ করে নিতে পারতাম। মা নিজেই সাবান পানি এনে আংটি খুলতে লেগে গেল। অল্প পরিশ্রমেই আংটিটা খুলে গেল। মা গিয়ে আংটিটা দিল আতিকের হাতে। দূর থেকে দেখলাম আতিকের মুখটা বেদনায় ছেয়ে গেল। নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। ড্রয়িং রুমে যেয়ে গম্ভীরভাবে বললাম, মা তুমি ভেতরে যাও, আমি আতিকের সাথে কিছু কথা বলবো। মা খুশি মনেই চলে গেল। এত সহজেই এনগেজমেন্ট ভেঙে দিতে পেরেছে তাতেই সে খুশি। আতিক একটু অপরাধীর মতোই আমার দিকে তাকালো। আমি বললাম, তুমি যে ইজি বাইক চালাচ্ছ আমাকে বলনি কেন? তুমি কষ্ট পাবে তাই বলিনি। তোমার বাসার থেকে কি জানতো? না, বাবা মাও কষ্ট পাবে তাই বলিনি। কিন্তু গতকাল তোমার মা গিয়ে বলে এসেছে। যে কাজে বাবা মা কষ্ট পাবে আমি কষ্ট পাবো, সে কাজ করতে গেলে কেন? লোপার ভালো একটা বিয়ের প্রস্তাব এসেছে। বিয়েতে তো বেশ খরচ হবে, বাবার একার পক্ষে সেটা বহন করা সম্ভব নয়। ভাই হিসেবে আমার একটা দায়িত্ব আছে, তাই ইজি বাইক চালানো আরম্ভ করেছি। আমার মনের উপর থেকে একটা বোঝা সরে গেল। হঠাৎ করেই মনে হলো আমার মা কি বোকা, বয়স হয়েছে, কিন্তু এরকম সোনার টুকরা ছেলে চেনার মতো ক্ষমতা হয়নি। আমি বললাম, এখন কি আর চাকরির ইন্টারভিউ দাও না? আতিক খুব মন খারাপ করে বলল, দিই তো, কিন্তু কোনো দিন চাকরি পাবো বলে মনে হয় না। আমি বললাম, অবশ্যই পাবে, আমি অপেক্ষায় থাকব। আতিক করুণভাবে হাসল। আমি ওকে আশ্বস্ত করে বললাম, তোমার আমার জুটি ওপরওয়ালা তৈরি করেছেন। কোনো সোনার আংটি পরিয়ে দেওয়া বা খুলে ফেলা দিয়ে সে বাঁধনের কিছুই যায় আসে না। আমি অপেক্ষায় থাকব, তোমাকে পারতেই হবে। আর না পারলেও কখনো হতাশ হয়ে যাবে না। না হয় ইজি বাইক চালিয়েই আমাদের সংসার চলবে। প্রতি পূর্ণিমা রাতে আমাকে ইজি বাইকে নিয়ে সারা শহর ঘোরাবে। আমার চোখে দুষ্টামির হাসি, আতিকের চোখে মুখে আত্মবিশ্বাস ফিরে এসেছে। আমার চোখের দিকে তাকিয়ে বলল, আমাকে পারতেই হবে মৌ, তোমার মতো সাথী আছে যার, তার কি এই পৃথিবীতে কোনো কিছুর ভয় পেলে চলে?
6 মাস পরেই আতিকের একটা মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি হয়ে গেল। ঢাকায় পোস্টিং। কোম্পানি থেকে গাড়ি দিয়েছে, থাকার জন্য ফ্ল্যাট দিয়েছে। আমার মা মহা খুশি। মার এই পরিবর্তনে আমি খুব বিরক্ত, কিন্তু আতিক বলে, সে তো মা, সে তো তোমার ভালো চেয়েই এটা করেছিল। আমার আর লোপার একই দিনে বিয়ে হয়ে গেল। আমরা এখন ঢাকায় আছি। আতিকের ইজি বাইকটা আতিকদের বাড়িতে রাখা আছে। প্রতি পূর্ণিমা রাতে নয়, তবে 6-7 মাস পর পর পূর্ণিমা দেখে আমরা বাড়ি যাই। আতিক সারা রাত আমাকে ইজি বাইকে করে ঘোরায়। ড্রাইভার খুব অবাক হয়, বলে, স্যার গাড়ি থাকতে ইজি বাইক নিয়ে কেন বের হচ্ছেন? আতিক মুচকি মুচকি হাসে আর বলে, ও তুমি বুঝবে না।